আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম আমাদের চৌগাছা উপজেলার ভিতরে চলিতেছে রঙ্গের মেলা। সো আমরা এখন রঙ্গের মেলায় প্রবেশ করলাম। এখানে প্রচুর পরিমাণের লোকের সমাগম। আমরা এখন এসেছি পড়ন্ত বিকালবেলা। তো এখানে অনেক অনেক লোক, অসংখ্য লোক আছে এখানে ঘোরাফেরা করতেছে। আসলে রঙের মেলা তো, মেলার দিনে তো লোক থাকবেই। সব প্রকারের লোক এখানে আছে, বৃদ্ধ থেকে ইয়ং জেনারেশন এবং শিশু বাচ্চারা সবাই আছে, মহিলা পুরুষ মিলিয়ে এখানে প্রচুর লোক। আমরা এখন আসছি ঘুরতে, দেখছি। আমরা মেলার ভিতরে এখন ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগতেছে, ভালো একটা সময় উপভোগ করতেছি। আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না মেলাটা কেমন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পরিবেশে সবাই ঘুরে বেড়াচ্ছে, অনেক লোকের সমাগম, ছোট বাচ্চারাও আছে, খেলা করতেছে, খেলারও জায়গা আছে, এই যে সাইডে খেলা করতেছে, সবাই ঘুরে ফিরে একটা আনন্দ উপভোগ করতেছে, আনন্দ একটা মুহূর্ত উপভোগ করতেছে। এই যে খেলনা, এই জায়গায় খেলনার জায়গায় খেলা করতেছে। রাস্তা দিয়ে অসংখ্য লোক যাতায়াত করতেছে, এই যে খেলা করতেছে সবাই। আমরা দেখতেছি এবং ঘুরতেছি ফিরতেছি, সব চলাফেরা করতেছে। এই যে আমাদের পুলিশ প্রোটোকল দিচ্ছে, এখানে পুলিশও আছে। আসলে মেলার মাঠে পুলিশ তো থাকবেই। এই যে দেখুন রাস্তাটা পুরোপুরি জ্যাম, প্রচুর পরিমাণে লোক এখানে। আসলে মেলা বলতেই রঙের মেলা, মেলায় তো লোক থাকবেই। এখানে লোকের সমাগমও যেমন, আনন্দ উপভোগ করতেছে লোকজন তেমন। খুব সুন্দর একটা পরিবেশ। পড়ন্ত বিকালবেলা আমরা এসেছি, দেখছি এই যে সবাই কেনাকাটায় ব্যস্ত। সামনের দিকে যেয়ে দেখি কেমন কি অবস্থা। আসলে মেলার বাজার সবাই তো জানেনই, ভালো একটা মুহূর্ত কাটে। এই যে দেখুন সবাই ঘুরে ফিরে বেড়াচ্ছে। আসলে বৃদ্ধ থেকে ইয়ং জেনারেশন এবং ছোট বাচ্চারাও আছে, খুব আনন্দর একটা মুহূর্ত। উপজেলা আমাদের এটা চৌগাছা উপজেলার ভিতরেই এই জায়গাটি মেলা বসাইছে। মেলা ঘুরতে আসলাম আজকে সকলে, আমরা আছি 4-5 ভাই। আর আমাদের আশেপাশের বন্ধু, আমাদের আশেপাশের লোকজন তো আছে এখানে, সবাই আসতেছে। গ্রাম বাংলার লোকজন আসলে এসে ঘুরতেছে। যে আতা ফল, আতা ফল কে কে ভালো লাগে কিনে খান। <laughs> সবাই আতা ফল মুখে তাকিয়ে আছে। যাই হোক, ভালো একটা জিনিস আতা ফল খাচ্ছে।